আপনি কি সবসময় ক্লান্ত বোধ করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার ছোট বোন, সেও ক্লান্ত বোধ করতো। ডক্টর দেখালেন, তিনি বললেন রক্তের মধ্যে হিমোগ্লোবিন কমে গেছে, দু ব্যাগ রক্ত লাগবে। তো আমরা ভাই বোন দুজনেই গেলাম রক্ত দেওয়ার জন্য। আমি রক্ত দেবো তাকে, সে আমার রক্ত ছাড়া কারো রক্তই নেবে না। কিন্তু সেখানে গিয়ে বিপত্তি, নিকটাত্মীয় নিকটাত্মীয় রক্ত দিতে পারে না, ভাই বোনকে রক্ত দিতে পারে না, কি না কি কঠিন রোগ হয়। তো এখন ব্লাড ব্যাংক থেকে রক্ত নেওয়া, কার রক্ত না কার রক্ত, অনেকের কনফিডেন্স থাকে না। এই জন্য এই সমস্যাটা অনেকেই পড়েন যে ব্লাড ব্যাংক থেকে রক্ত নিয়ে চেঞ্জ করা। তো প্রাকৃতিকভাবে যদি শরীরে রক্ত তৈরি করা যায়, মানে রক্তের হিমোগ্লোবিন তৈরি করা যায়, তাহলে এই প্রবলেম থেকে মানুষ সবাই মুক্তি পেতে পারে। তো আমি চাই আপনারাও আমার মতো প্রাকৃতিকভাবে হিমোগ্লোবিন শরীরে তৈরি করার চেষ্টা করুন। প্রতিদিন এক গ্লাস বিট জুস পান করুন। বিট নিয়ে একটি স্লোগান আছে, beet is low in fat, full of vitamin and minerals and packed with powerful antioxidant. তাই আমি চাই আপনারা আমার মতো প্রতিদিন এক গ্লাস বিট জুস পান করুন। আমি শফিকুল ইসলাম, পুরোটাই pure, the name of trust.